My dear student, Facebook Ads Mastery কোর্সে আমরা অনেক দূর চলে এসেছি। আপনি এখন আরেকটু বেটার বুঝতে পারছেন যে ফেসবুক অ্যাড জিনিসটা কি, বিজনেস পেজ জিনিসটা কি, কিভাবে করে অ্যালগরিদম কাজ করে, এরকম বিভিন্ন রকমের জিনিসপত্র। এখন আমরা একটা ফেসবুকের অ্যাড, একটা আইডিয়াল অ্যাড বা একটা আদর্শ অ্যাডের ব্যবচ্ছেদ করব বা পোস্টমর্টেম করব। এটার উদ্দেশ্য হচ্ছে যে আপনি যখন একটা অ্যাডকে মনে করবেন যে শুধু একটা অ্যাড, তখন আপনি তৈরি করতে গেলে হয়তো অনেক এলিমেন্ট মিস করবেন, কিন্তু যখন আপনি একটা অ্যাডের বিভিন্ন পার্ট বুঝবেন তখন কিন্তু আপনি ভালোভাবে আরও অ্যাড তৈরি করতে পারবেন। এভাবে চিন্তা করুন যে একজন ডক্টর যে কিনা একটা হিউম্যান বডির মাথা থেকে পা পর্যন্ত প্রতিটা পার্ট কিন্তু আলাদা আলাদা ফাংশন আছে, তাই না? সবকিছু মিলে কিন্তু কাজ করে। অনেক সময় আমাদের হয়তো দেখা যাচ্ছে মাথা ব্যথা করছে, বাট প্রবলেমটা হয়তো আসলে অন্য কোনো জায়গাতে, এরকম কিন্তু হতে পারে। বা আমার বুকে ব্যথা করছে, বাট প্রবলেমটা হয়তো অন্য কোনো জায়গাতে, বিভিন্ন কারণ হতে পারে। সো যখন আপনি একটা মানুষকে ব্যবচ্ছেদ করবেন তখন কিন্তু বুঝতে পারবেন, সেই ডাক্তারটা বুঝতে পারবে যে আসলে কোন জায়গাতে প্রবলেম বা কোথাতে টাচ করা দরকার। একইভাবে যখন আপনি একটা ফেসবুক অ্যাডের বিভিন্ন এলিমেন্টগুলো দেখতে পারবেন তখন কিন্তু আপনি আর একটা অ্যাডকে সামগ্রিকভাবে অ্যাড দেখবেন না, আপনি আলাদা আলাদা এলিমেন্ট দেখবেন। এবং পরবর্তীতে আপনি যখন আপনার টাইমলাইনে বিভিন্ন অ্যাড দেখবেন তখন আপনি সেটাকে আলাদা আলাদাভাবে দেখতে শিখবেন। চলুন আমরা একটু দেখি একটা আদর্শ ফেসবুক অ্যাডের ব্যবচ্ছেদ। আমার স্ক্রিনের এই পাশে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আমার আইডিয়ান কনসাল্টিং এর একটা অ্যাড, আমার marketing technology and business strategy consultancy firm, যেটার মাধ্যমে আমরা লার্নিংও দিয়ে থাকি। সো মার্কেটিং ফানেল নামে একটা অ্যাডভান্স সার্টিফিকেশন কোর্স আছে এই প্ল্যাটফর্মে, সেখানে একটা অ্যাড আপনি দেখতে পাচ্ছেন। দেখুন সবার উপরে এখন যদি আপনি অ্যাড দেখেন, this is an ad. Okay, কিভাবে অ্যাড বুঝছি? কারণ এখানে স্পন্সর্ড লেখা আছে, that's why আমি বুঝতে পারছি যে এটা একটা অ্যাড। এই অ্যাডটার বাম পাশে আমরা প্রোফাইলের লোগোটা দেখতে পাচ্ছি, উপরের নাম দেখতে পাচ্ছি, পরবর্তীতে একটা লাইন দেখতে পাচ্ছি বাংলাদেশে প্রথমবার মতো মার্কেটিং ফানেলের উপর অ্যাডভান্স সার্টিফিকেশন কোর্স, এবং পরবর্তীতে সিমোর দিয়ে আপনি বাকি লেখাগুলো পড়তে পারবেন। এর পরবর্তীতে এখানে একটা ছবি আছে, একজন পার্সন, একটা ফেস দেখানো হচ্ছে, উপরে লেখা আছে কিভাবে একটা পাওয়ারফুল মার্কেটিং ফানেল তৈরি করবেন। নিচে দেখুন এখানে ওয়েবসাইটের অ্যাড্রেসটা দেওয়া আছে ideanconsulting.com, তারপর লেখা আছে এফ ফর ফানেল বা ফতে ফানেল, এবং নিচে লেখা আছে মার্কেটিং ফানেল মাস্টারি সার্টিফিকেশন, আরো কিছু লেখা আছে এটা আমরা দেখতে পাচ্ছি না। সেই সাথে এখানে একটা বাটন রয়েছে যেটা লার্ন মোর, অর্থাৎ এই বাটনে যদি কেউ ক্লিক করে তখন সে এই কোর্সটার ডিটেলস জানার জন্য বা পারচেস করার জন্য যে ল্যান্ডিং পেজ বা সেলস পেজ বা ওয়েবসাইটের যে পেজটা থাকে সেটাতে সে চলে যাবে। দেখুন এই অ্যাডের তাহলে অনেকগুলো এলিমেন্ট আছে, রাইট? আমরা একটু দেখি যে একটা আদর্শ ফেসবুক অ্যাড তৈরি করতে গিয়ে কোন কোন এলিমেন্টকে আপনাকে গুরুত্ব দিতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে অ্যাডের অবজেক্টিভ।
দেখুন, আমি যখন এই অ্যাডটা তৈরি করেছি, আমার এই অ্যাডের অবজেক্টিভটা কি? অবজেক্টিভ বলতে আমার এই অ্যাডের উদ্দেশ্য কি? আমি কি এটা দিয়ে মানুষজনকে কোনো একটা কিছু কেনাতে চাচ্ছি, নাকি আমি জাস্ট অ্যাওয়ারনেস তৈরি করতে চাচ্ছি যে আমাদের সম্পর্কে অনেকে জানলো, এরকম কিছু, নাকি আমি কোনো একটা সোশ্যাল কজ নিয়ে বলছি, অথবা আমি হয়তো একটা ব্লগ আর্টিকেল দিয়ে জাস্ট কন্টেন্ট মার্কেটিং করছি, মানুষজন আমার সম্পর্কে জানলো, আমার কোনো একটা নিউজ পড়লো। সো এই অ্যাডটা যদি আপনি দেখেন, এইটার অবজেক্টিভ কিন্তু আসলে পারচেজ, তাই না? যে কেউ একজন অনলাইন কোর্সটা কিনবে এই অ্যাডটা দেখার পরে, ওই ল্যান্ডিং পেজে যাবার পরে। সুতরাং আপনাকে এই অ্যাডের অবজেক্টিভটা আগে ঠিক করতে হবে। গ্রামীণ ফোন যে বিভিন্ন রকমের অ্যাড দেয় তার প্ল্যাটফর্মে, সে কিন্তু সরাসরি একটা অ্যাডের মাধ্যমে বলে না যে আপনি এখনই অ্যাড দেখে এখনই যে আপনি একটা সিম কিনে ফেলেন, বরং সে হয়তো বলে যে দূরত্ব যত হোক কাছে থাকুন, বা ফ্যামিলি, অথবা ইন্টারনেটের দুনিয়ায় জানতে হবে কোথায় আপনার থামতে হবে, এই টাইপের জিনিসগুলো যখন সে দেয় তখন সে একটা অ্যাওয়ারনেস তৈরি করে বা এনগেজমেন্ট তৈরি করে, আপনার টপ অফ মাইন্ডে থাকতে চায়। অর্থাৎ আপনি যদি পরবর্তীতে সিম কেনেন বা আপনি বর্তমানেও যে সিম ব্যবহার করে যাচ্ছেন, আপনাকে এটাকে রিইনফোর্স করা যে গ্রামীণ ফোনের সিম নেটওয়ার্ক ভালো, এই কথাটা হয়তো সে বলে যাচ্ছে, right? So this is the ad objective. সব অ্যাডের অবজেক্টিভ যে সেল করা তা না। আপনি যদি ক্ষুদ্র ব্যবসায়ী হয়ে থাকেন, আপনি যদি ফেসবুক পেজের মাধ্যমে কোনো কিছু বিক্রি করে থাকেন বা করার চিন্তা করেন, সেক্ষেত্রে সেলস আপনার ওয়ান অফ the objective, কিন্তু এর বাইরেও কিন্তু আপনার অনেক উদ্দেশ্য থাকতে পারে। Next is target audience. এই অ্যাডটা আমি কার কাছে নিয়ে যাব? মার্কেটিং ফানেল শিখতে গেলে বোঝাই যাচ্ছে যে যারা আসলে বিজনেস রিলেটেড, যারা একটা বিজনেস করতে চায়, একটা বিজনেস করতে গেলে ফানেলের প্রয়োজন হয়, সেই ফানেল সম্পর্কে ডিটেলস জানতে চায়, শিখতে চায়। কারণ বাংলাদেশে এরকম ফানেলের উপর আর কোনো কোর্স নেই যেখানে এই অ্যাডটা এই কথাটা বলছে। সুতরাং এই অ্যাডটা তাদের কাছেই নিয়ে যেতে হবে যারা কিনা একটা বিজনেস করতে চায়, হয়তো সে মার্কেটিং স্টুডেন্ট, অথবা সে সামনে কোনো বিজনেস করার চিন্তা করছে, অথবা অলরেডি বিজনেস করছে, অথবা কোনো একটা কোম্পানির বড় পজিশনে রয়েছে বা ফাউন্ডার, এনিথিং, তার জন্য কিন্তু এই অ্যাডটা উপযুক্ত। কিন্তু যে কিনা বিজনেসের সাথে কোনোভাবেই আগ্রহী না, হয়তো উনি একজন সোশ্যাল সার্ভিস দিচ্ছে এবং বিজনেস সম্পর্কে ওনার জানতে আগ্রহী নেই, ফাইন্যান্স সম্পর্কে ওনার আগ্রহী নেই, তার জন্য কিন্তু এই অ্যাডটা উপযুক্ত না। সুতরাং টার্গেট অডিয়েন্স, কার কাছে আমি এই অ্যাডটা দেখাবো, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ব্যাপার। বাজেট, আপনি কারো কাছে আসলে পৃথিবীর আনলিমিটেড বাজেট থাকে না, সেটা যত বড় কোম্পানি হোক বা ছোট কোম্পানি হোক। স্পেশালি আপনি যেহেতু এই কাজটা করছেন, আমি ধরে নিচ্ছি যে আপনি এখানে এই কোর্সটা অনেকেই করবেন যারা হয়তো অনেক মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করছেন কোনো ডিজিটাল মার্কেটিং হেড হিসেবে অথবা যে কোনো মার্কেটিং পজিশনে। বাট এরকমও সম্ভাবনা রয়েছে যে আপনি হয়তো একজন স্টুডেন্ট, অথবা আপনি হয়তো জাস্ট একটা ফেসবুক পেজ দিয়ে বিজনেস করছেন। আপনার ডেফিনেটলি পার ডে একটা বাজেট লিমিট আছে, সেটা হতে পারে $2 হয়তো বা $20। সুতরাং এই বাজেটের মধ্যেই কিন্তু আপনাকে কিভাবে করে অ্যাডের ম্যাক্সিমাম রেজাল্ট নিয়ে আসা যায় সেই কাজটা আপনাকে চিন্তা করতে হবে।
নেক্সট is অ্যাডের শিডিউল। এই অ্যাডটা আমি কবে থেকে কবে পর্যন্ত চালাবো। যখন মানুষের ধরেন কিছুদিন আগে যখন ওয়ার্ল্ড কাপ ফুটবল গেল, সেই সময় অনেকে চিন্তা ভাবনা হয়তো ওয়ার্ল্ড কাপ, যে আমি কিভাবে ম্যাচ দেখবো, এই জিনিসগুলা। এই সময়ে হয়তো আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি যে আমার কোর্সের প্রতি মানুষের হয়তো আগ্রহ নেই, জাস্ট এক্সাম্পল। অথবা সামনে যখন একটা ঈদ আছে, এই সময়টাতে হয়তো ঈদের বেশ কিছুদিন আগে বা আমি যদি একটা ক্লোদিং আইটেম সেল করি, তখন কিন্তু সেটার একটা মার্কেট আছে, মানুষজন কিন্তু এটা কিনতে আগ্রহী হবে। সো আমি কখন একটা চালাবো, কোন মৌসুমে চালাচ্ছি, ইভেন টাইমটা, এটাও হতে পারে যে আমার অডিয়েন্স বেসটা হচ্ছে যারা সাধারণত রাতের পরে, রাত 10টার পরে ফেসবুকে থাকে, রাত 2টা 3টা পর্যন্ত ফেসবুক ব্যবহার করা, হয়তো প্রাইভেট ভার্সিটি স্টুডেন্টস বা এরকম, তাদের জন্য কিন্তু রাতের বেলায় অ্যাড চালানোটা হেল্পফুল হতে পারে। বাট আপনার অডিয়েন্স যদি হয় যে খুবই প্রফেশনাল, তারা সাধারণত একটু আগে আগে ঘুমাতে চলে যায়, বা একটু বয়স্ক যারা একটু আগে ঘুমিয়ে একটু ভোরবেলায় ওঠে, সারা রাত ধরে অ্যাড চালালে তারা হয়তো দেখবে না। সো আপনাকে চিন্তা করতে হবে যে আমার অ্যাডের শিডিউলিংটা কোন মাস থেকে কোন মাস পর্যন্ত, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, বা কোন টাইমে চালালে সবচেয়ে বেটার রেজাল্ট পাবো। পরবর্তীতে হচ্ছে প্লেসমেন্ট। অ্যাডটা আমি কোথায় দেখাবো, আমি এটা কি ইনস্টাগ্রামের স্টোরিতে দেখাবো নাকি ফেসবুকের নিউজ ফিডে দেখাবো, মোবাইলে নাকি ডেস্কটপে, ইত্যাদি বিভিন্ন সিদ্ধান্ত আপনি নিতে পারেন। দেন ইজ অ্যাডের টাইপ। আমরা কখনো ছবি দেখতে পারি, সেটা হচ্ছে ইমেজ অ্যাড, আমরা ভিডিও দেখি ভিডিও অ্যাড, এরকম বিভিন্ন রকমের অ্যাড রয়েছে। কখনো আমরা মেসেঞ্জার অ্যাড দেখতে পারি। সো আপনাকে এই টাইপটাকে ঠিক করতে হবে। আমরা এই কোর্সের শেষের দিকে যখন যাব, আরো কিছু লেসন পরে আপনি শিখতে পারবেন কিভাবে করে এই প্লেসমেন্ট ঠিক করতে হয়, টাইপ ঠিক করতে হয়, কখন কোনটা ব্যবহার করতে হয়, এই জিনিসগুলো আমরা শিখবো। নেক্সট is অ্যাডের ফরম্যাট, যেটা নিয়ে আমরা অলরেডি বলেছি যে একটা অ্যাডের বিভিন্ন রকমের ফরম্যাট হতে পারে, ছবির সাইজ ভ্যারি করতে পারে। ওকে, আমি যদি মোবাইলে দেখি তাহলে যেমন লম্বা দেখতে হয়, আমি যদি ডেস্কটপে দেখি তখন একটু চওড়া হয়, রাইট? সো এরকম বিভিন্ন রকমের টাইপ বা ফরম্যাট রয়েছে। Creative is the picture or video. কি ছবি আমি ব্যবহার করব, আমি কি মানুষের ছবি দেখাবো নাকি আমি কোনো একটা ফানি মিম দেখাবো অথবা আমি একটা ভিডিও দেখাবো, এই ডিসিশনগুলো আপনাকে মেক করতে হবে। এবং ফাইনালি খুবই গুরুত্বপূর্ণ অ্যাডের কপি। অ্যাডের কপি বলতে হচ্ছে আমরা যে টেক্সটটা লিখেছি বাংলাদেশে প্রথমবারের মতো মার্কেটিং ফান্ডের উপর অ্যাডভান্স সার্টিফিকেশন কোর্স, এবং আপনি সি মোরেল ক্লিক করলে আপনি আরো অনেকগুলো লেখা দেখতে পারবেন। This is called ad copy. এই লেখাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার ওই ল্যান্ডিং পেজে কেউ যাবে কিনা বা প্রোডাক্টটা কিনবে কিনা সেটা জানার জন্য কিন্তু সে আগে জিনিসটা পড়ে বোঝার চেষ্টা করবে যে আসলে এটার মধ্যে আমার জন্য কি আছে। তো হয় এইটা দেখে সে কিনবে, অথবা এটা দেখে সে আপনার পেজে যাবে বা আপনার লিঙ্কে যাবে বা আপনাকে যে মেসেজ করবে। সো আপনি যদি এই ডিসিশনটা তাকে নিতে হেল্প করতে না পারেন আপনার এই লেখার মাধ্যমে বা কপির মাধ্যমে, তাহলে কিন্তু সে করবে না। অ্যাড কপিরাইটিং বা copywriting is a very powerful skill in the world.
আমরা যদি 1930-40 সাল থেকেও যখন আসলে নিউজ পেপারে অ্যাড হতো, ওই সময়ের বিখ্যাত যারা মার্কেটার ছিলেন তারা সবাই কিন্তু কপিরাইটার ছিলেন। বর্তমানে এই ডিজিটাল মার্কেটিং এর যুগে এসে আমরা অনেক বেশি টুলস ফোকাস হয়ে গেছি। আমরা মনে করি যে আমি একটা ফেসবুক টুল ব্যবহার করতে পারলে বা গুগলের একটা টুল ব্যবহার করতে পারলে আমি একজন ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট। বাট যখন আপনি মার্কেটিং শিখছেন, আমি আপনাকে সাজেস্ট করবো যে আপনি কপি রাইটিং, অর্থাৎ কি শব্দ ব্যবহার করলে মানুষ আকৃষ্ট হয়, কোনগুলো পাওয়ার ওয়ার্ড, হেডলাইনটা কি হবে, কল টু অ্যাকশন, যেমন যে এখানে একটা কল টু অ্যাকশন দেখতে পাচ্ছেন লার্ন মোর, এই টাইপের জিনিসগুলো কিন্তু আপনাকে ভালো মতো জানতে হবে বা বুঝতে হবে, শিখতে হবে অ্যাজ এ গুড মার্কেটার হওয়ার জন্য। শুধু ডিজিটাল মার্কেটিং না, যে কোনো মার্কেটিংয়ের জন্য এই স্কিলগুলো দরকার। সো my dear student, আমি বিশ্বাস করি যে আপনি একটা আদর্শ ফেসবুক অ্যাডের ব্যবচ্ছেদ দেখতে পারলেন এবং এখান থেকে আপনি বুঝতে পারছেন পরবর্তীতে যখন একটা অ্যাড আপনার সামনে আসবে তখন আপনি জাস্ট সেটা দিকে না তাকিয়ে আপনি একটু সময় নেবেন। আজকের পর থেকে আপনার সামনে যত অ্যাড আসবে নিউজ ফিডে, আপনি এটার এই লেখাটা পড়বেন, খেয়াল করবেন যে তারা কি ধরনের শব্দ ব্যবহার করছে বা কেন করছে, এটার অবজেক্টিভটা কি বোঝার চেষ্টা করবেন, এটা টার্গেট অডিয়েন্সটা কারা তারা দেখার চেষ্টা করবেন, এবং এখানে বাটনটা কি রয়েছে, কল টু অ্যাকশন আমরা যেটাকে বলি যে কি করতে বলছে, ছবিটা কি ধরনের ছবি বা ভিডিওটা কি ধরনের ভিডিও, এই জিনিসগুলো আপনি একটু অ্যানালাইসিস করবেন। প্রয়োজনে আপনি যখন দেখবেন তখন স্ক্রিনশট নেবেন ভালো ভালো আইডিয়া পেলে। এভাবে করে আপনি একজন বেটার ফেসবুক মার্কেটার বা ফেসবুক অ্যাড ক্রিয়েটর হতে পারবেন বলে আমি বিশ্বাস করি। চলুন আমরা তাহলে পরবর্তী লেসনে দেখি যে ফেসবুক অ্যাডের আরো অ্যাডভান্স জিনিস আমরা শিখতে পারি।